মনসুরুল হক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, মুসলমানদের জন্য ঘুড়ি উড়ানো জায়েজ আছে কি? ঘুড়ি ঘুড়ি উড়ানোর যে সকল নানা কারণে ওলামা একরাম এটাকে নিষিদ্ধ করেছেন। এক তো হলো ঘুড়ি উড়ানোকে কেন্দ্র করে আমাদের দেশে বেশ কিছু গায়রে শরী এবং শরীয়ত বিরোধী কিছু কার্যকলাপ আছে। এগুলো হিন্দুয়ানি একটা অনুষ্ঠানও রয়েছে পুরাতন ঢাকায়, যেটা উদযাপিত হয়ে থাকে। এছাড়াও ঘুড়ির মধ্যে আরো অনেকগুলো শরীয়ত গর্হিত নিষিদ্ধ কাজের সংমিশ্রণ রয়েছে, যেমন ঘুড়ি আর একজনের ঘুড়ি পেঁচিয়ে তার সুতা, এগুলো সব তার সুতা এবং ঘুড়ি সহ লুট করে নেওয়া হয়। তারপরে অন্যের ঘুড়ি কেটে দেওয়া হয়, তার ক্ষতি হয়। এতে অন্যের সম্পদ নষ্ট করা হয়, অন্যের সম্পদ তার অনুমতি তার সন্তুষ্টি ব্যতিরেকে তার সম্পদ লুটে নেওয়া ইত্যাদি ঘুড়ি বাজির মধ্যেই সবকিছু রয়েছে। তাছাড়া নামাজের প্রতি নামাজের সময়ের প্রতি অবহেলা তৈরি হয়, আল্লাহর জিকির থেকে অন্তরের মধ্যে গাফলাত সৃষ্টি হয়। এছাড়া ঘুড়ির নেশা পেয়ে বসলে অনেক সময় এটি জীবনহানিরও কারণ হয়। এই সকল কারণ যেখানে থাকবে সে সকল কারণে এটি জায়েজ হবে না। তবে হ্যাঁ, এই সকল কারণ থেকে মুক্ত হয়ে শিশুরা অনেক সময় ঘুড়ি উড়ায় শুধুমাত্র বিনোদনের জন্য, অন্য কারোর সঙ্গে কাটাকাটি করার জন্য নয়, বা অন্য কারো ঘুড়ি কাটার জন্য নয়, অন্য কারো ঘুড়ি পেঁচিয়ে তার সুতা এবং ঘুড়ি লুট করার জন্য নয়, শুধুমাত্র নিছক নিজের হাতে নিজের ঘুড়ি উড়ানো, আবার সেই ঘুড়ি নামিয়ে ফেলা। এর মধ্যে যদি অন্য কোনো ইসলাম বা শরীয়ত গর্হিত কাজের সংমিশ্রণ না থাকে তাহলে শুধু এতটুকুর অনুমোদন থাকতে পারে শরীয়তের মধ্যে।